পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও, পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও। ওগো আরজি আমার এই জীবনে একবারে দেখা দাও হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। সাহাবাদের যুগে যদি এই জীবনটা পেতাম, নবী আপনার নূরি চেহারা আপন চোখে দেখতাম, নবী আপন চোখে।
তো দর্শক, আজকের যে স্ক্রিনে একটু আগে ভিডিওর স্ক্রিপ্টে দেখেছিলেন সেটি হচ্ছে গাজীপুরের এক ইমামের ঘটনা, মাওলানা রফিজউদ্দিন, যার মৃত্যুর নির্মম ঘটনা যদি জানেন তাহলে আপনি ফিল করতে পারবেন না, ভাবতেও পারবেন না যে এটা কি বাংলাদেশে ঘটেছে নাকি ইসরায়েলে ঘটেছে, এটা বাংলাদেশের ঘটনা নাকি ভারতের কাশ্মীরের ঘটনা, এটা কি বাংলাদেশের ঘটনা নাকি আমেরিকার ঘটনা। সম্মানিত দর্শক, হ্যাঁ, আশ্চর্যজনক বিষয় এবং আশ্চর্যজনক ঘটনাও এটা, যেটা আমিও প্রথমে বিশ্বাস করতে পারছি না যে এমন নির্মম নির্যাতন নিপীড়ন আমাদের বাংলাদেশেও হতে পারে একজন ইমামের উপর। পুরা ঘটনাটা জানার আগে আপনি আংশিক এই মরহুম রফিজউদ্দিনের কল রেকর্ডটা যদি আপনি শোনেন তাহলে অনেকটা অ্যানালাইসিস করতে পারবেন।
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আছি গাজীপুরের মসজিদে। আমি আপনি একটু ফোন দিতে চাইছিলাম, আপনি ব্যস্ত। এখন ওই গাজীপুরে ছিলাম তো, যে মসজিদ এটা বেশি সুযোগ সুবিধা ভালো না, বুঝছেন? ওই বেতন টেতন সমস্যা করতেছে। 3 মাস তো জমা পড়াইছিলাম, 3 মাস তো ইমাম খতিব হিসেবে আছি। তা এখন এদের বেতন ইয়া ভালো না, আমার মন টিকতেছে না, বুঝছেন? তো ওই যে আপনি মানিকগঞ্জ বা কোথায় বলছিলেন, অথবা আমাদের গাজীপুরে হোক অথবা ঢাকায় হোক, কোনো অ্যাপার্টমেন্টে হোক, হ্যাঁ, বা অন্য জায়গায় ভালো কিছু হইলে মসজিদ, বা মানিকগঞ্জের কথা বলছিলেন, ঢাকায় হোক ছোটখাটো, এরকম হইলে ভালো হইতো, বুঝছেন? একটু এই জন্যই আপনি নক দিছিলাম, দেখেন, হ্যাঁ জানায়েন। ওই সময় তো আসলে ওই দুইটা একসাথে আপনি মানিকগঞ্জে অফার করছিলেন, এনেও হুজুর আমি বলছি যে কনফার্ম করেন, যে করছে ঠিক আছে, সবই ঠিক ছিল, তারপরে তো চাকরি না করলে বোঝা যায় না, বুঝছেন? তো এখন করছি, কিন্তু ওনাদের বেতন ঠিক আছে 15,000 ধরছে, কিন্তু গত মাসের বেতন দেয় না, এখন এই মাসেরও বাকি, মানে বেতনটা ওনার সমস্যা হয়, তারপর কমিটি ভিত্তিতে ভেজাল। আবার যে হুজুর মনে করছিলাম ভালো, আমাদের কাদরিয়ার ওই যে হারুন ভাই দিছিল, একটু শিয়া টাইপের, বুঝছেন? যাক, ওটা মূল ফ্যাক্টর না, সবকিছু মিলে এখানে আর মন টিকতেছে না, বুঝেনি। তাহলে আমরা আসলে ওভাবে থাকতে পারি না, আকিদাগত জিনিস, তারপরে আবার এই ভেজাল্লা উজেল্লা। তো সেই জন্য আপনারা নক করলাম যদি সম্ভব হয়।
সম্মানিত দর্শক, আপনারা তার রেকর্ড থেকে জানতে পারলেন স্পষ্টভাবে যে তার মসজিদে মুসল্লিদের ভিতরে অনেক আগ থেকেই দ্বন্দ্ব চলছিল। এর মাঝে সুন্নিয়তের যে ফিলিস্তিনিদের পক্ষে যে একটা লং মার্চ হলো, সেই লং মার্চকে কেন্দ্র করে তার সমাজ থেকে কিছু সংখ্যক মানুষ লং মার্চে নিয়ে গিয়েছেন তার নেতৃত্বে। এরপর থেকেই তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র প্রকাশ্যেই আসতে থাকে। অবশেষে সে 2 দিন আগে তার মসজিদে আসলেন। আসার পরে তিনি নামাজ পড়ালেন। নামাজ পড়ানোর পরে তাকে একজন ব্যক্তি ডেকে নিয়ে গেলেন যে আপনাকে মসজিদে ডাকছে, আপনাকে দোকানে ডাকছে। এই কথা বলে তাকে দোকানে নিয়ে যাওয়া হলো। দোকানে নিয়ে যাওয়ার পরে একদল মানুষ তাকে এমনভাবে গাছের সাথে মার বেঁধে এমনভাবে নির্যাতন করলেন, এমনভাবে বেত্রাঘাত করলেন, যার কারণে তার মানে অনেকটাই করুণ অবস্থা, করুণ পরিণতি সেইখানেই হয়েছে। এরপরে তাকে পুলিশে সফর করা হলো। পুলিশ এরপরে তারাই আবার তাকে বলাৎকারের অভিযোগে পুলিশের কাছে পাঠিয়ে দিল। পুলিশরা তাকে থানায় গিয়ে মোটামুটি মারধর করেছে তাকে সবার সামনে, আত্মীয়দের সামনে। সমস্ত আত্মীয় স্বজনরা তার কাছে বিষয়টা বলছে, আত্মীয় স্বজন তার বাপ মা বিষয়গুলো পুলিশের কাছে বলার পরও পুলিশ কোনোভাবেই এটাকে ছাড় দেয় নাই এবং পুলিশ তার পরিবারের কথাগুলো কোনোভাবেই শুনতে চায় নাই, বুঝতে চায় নাই। না বুঝে পুলিশ তাকে বেত্রাঘাত করছে এবং অবশেষে তার চিকিৎসার জন্য পরিবার আবেদন করছিল পুলিশের কাছে যে একটু চিকিৎসার জন্য আপনারা হসপিটালে পাঠান, কিন্তু পুলিশের ওসি কোনোভাবেই পরিবারের কথা শুনতেও চায়নি, মানতেও চায়নি। সর্বশেষ যখন তাকে থানা থেকে আদালতে নেওয়া হলো, আদালতে নেওয়াকালীন তার কাছে এক গ্লাস পানি খেতে চাইছিলেন। আপনি ভিডিওর স্ক্রিনে দেখবেন যে পুলিশ এই মাওলানা রফিজউদ্দিনের মুখের কাছে গ্লাসটা নিয়ে গেলেন, তারপরে বোতলটা নিয়ে গেলেন পানি খাওয়ানোর জন্য, কিন্তু সেইখান থেকে আবার টেনে নিয়ে আসলেন। আমার তো এই ঘটনাটা তো মনে পড়ে গেল আপনার 1400 বছর আগের কথা, রাদিয়াল্লাহু তাআলাকে যখন শহীদ করেছিলেন ইয়াজিদ বাহিনীরা, ওই সময়ের কথা মনে পড়ে গেল যে হোসেন রাদিয়াল্লাহু তাআলার পরিবারের সন্তানরা পানি পানি বলে চিল্লাইছে, পানি খাইতে দেয় না ইয়াজিদ বাহিনীরা। তো সেই অবস্থানটা তো আমার মনে পড়ে গেল। সম্মানিত দর্শক, এরপরের ঘটনা হচ্ছে যে তাকে যখন জেল হাজতে পাঠানো হলো, চিকিৎসার অভাবে তিনি মৃত্যুবরণ করলেন, পানির অভাবে মৃত্যুবরণ করলেন, পানি পাইলেন না, চিকিৎসা পেলেন না। আমার কথা হচ্ছে, সে যেই হোক না কেন, আমি কওমি মাদ্রাসা পড়েছি বলে বিধায় সে সুন্নিয়তে পড়েছে, এই জন্য আমি তার পক্ষে কথা বলতে পারবো না। সে সুন্নি বলে তার বিরুদ্ধে অবস্থান নিব, তার মৃত্যুর পিছনে আমি দায়ী হব, আমি ষড়যন্ত্র করব, আমি মুসলিম নো, আমি মুনাফেক। মনে রাখতে হবে, একজন মুসলমান যে কালিমা পড়ছে, তার আমল যেটি হোক না কেন, তার পক্ষে কথা বলতে হবে এবং তার মৃত্যুর পেছনে আমার যদি অবদান থেকে থাকে, অবশ্যই আমি ইমানদারের তালিকার ভিতরে থাকতে পারি না, কারণ সে মুসলিম। মুসলমানের মৃত্যুর পিছনে অন্য একজন মুসলিম থাকতে পারে না। আমি কঠিনভাবে, কঠিন থেকে কঠিন এর জায়গা থেকে আমি কঠিনভাবে তার বিচারের দাবিতে আজকের ভিডিও করছি। এর মৃত্যুর পেছনে যারাই ষড়যন্ত্র করেছে, এর মৃত্যুর পিছনে যারাই আছে, যারাই কাজ করেছে, তারা যেই হোক না কেন, আলেম হোক, মূর্খ হোক, জাহেল হোক, রাজনৈতিক ব্যক্তি হোক, অরাজনৈতিক ব্যক্তি হোক, অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। এবং যেই ওসি এবং যেই পুলিশ তাকে চিকিৎসা দেয়নি, পানি দেয়নি, অবশ্যই তাদেরকেও বিচারের আওতায় নিয়ে এসে সর্বোচ্চ শাস্তির দাবি করছি।